হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমন বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো বহুত খোঁজাখাজি করে গাছ গাছাগুলো পাওয়া যায়। তো এই গাছটা মোটামুটি সবার সবার বাসায় আছে, পড়ার জন্য মানুষও পালে। কিন্তু এই লোকালটা লোকালটা তো চলবো, কিন্তু এটা কিন্তু এই কয়, হ্যাঁ, বিলাতি বিলাতি দইরা কয়। তো ওই বিলাতি দইয়ের একটা হ্যাঁ উপকারী কাজ একটা দেবো আপনাদেরকে। তো এই কাজের কথা শোনার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। যে আমার ফেসবুকে যে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, লাইক শেয়ার করবেন, এই এইটুকুই কথা। তো এখন আমি গাছটা আমি আপনাদেরকে দিচ্ছি যে এই গাছের দ্বারায় কি কাজ হবে। আজকাল শতকরা শতকরা মানুষেরই শতকরা শতকরা মানুষেরই কিডনির দোষ, কিডনি জাম, কিডনিতে কুচি কুচি পাথর, এই বস্তুগুলাই কিভাবে কিভাবে ভালো পাবেন, কিভাবে আরাম করবেন, কিভাবে মোটামুটি আপনার দেহকে সুস্থ রাখবেন, কিভাবে আপনার কিডনিকে রস রাখবেন, এই কথাটাই এখন আমি বিথুংভাবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আপনারা আমার সাথে থাকেন, এদিক ওদিক মন করবেন না, সদাই আমার সাথে থাকবেন। সাথে থেকে যেভাবে যে নিয়মে যেভাবে আপনাকে বস্তুটা খাইতে বলবো এই নিয়মে খাবেন। এই দেখেন, এরই নাম হচ্ছে ধনিয়া পাতা। এই দেখেন ধনিয়া পাতা, এই দেখেন আমি একটা গাছের ডাল ভেঙে এনে দেখাইছি। এইটা হয়েছে, এই দেখেন, এই যে এই যে গাছটা ভালোভাবে দেখে নেন, এটাই ধনিয়া পাতা। তো এই পাতার দ্বারায়, এই গাছের দ্বারায় কীভাবে আপনার বেমারটা ভালো করবেন, কীভাবে আপনার এই বেমারটা দূর করবেন, সেই কথাটা এখন আমার কাছে পৃথকভাবে শুনে নেন। এই গাছের কিছুগুলো পাতা উঠান, ডোগা উঠান, এইভাবে ডোগা উঠান, আমি যেভাবে উঠাইতেছি এইভাবে ডোগাগুলো উঠিয়ে নেন। এই যে দেখেন, এইভাবে গাছের ডোগাগুলো উঠাবেন। হ্যাঁ, আমি যেভাবে উঠাইতেছি এইভাবে উঠাবেন, কিন্তু এই এই বস্তুগুলা উঠাইয়া কী করবেন, ভালোভাবে ভালোভাবে পানিতে ধুয়ে নেন। পানিতে ধুয়ে নিয়ে কী করবেন, এই বস্তুটা কুচি কুচি করে কাটেন, এই বস্তুটা কুচি কুচি করে কাটেন। এর সাথে আর একটা বস্তু লাগবে বাবু, আর একটা বস্তু লাগবে। সেই বস্তুটা কি আমি দেখাইতেছি। এই দেখেন আমার হাতে আছে, এটা কিন্তু লেবু। এই লেবুর দ্বারায় এই লেবুর দ্বারায় আর এই গাছের দ্বারায় আপনি কি করতে পারবেন, আপনার কিডনিকে রস করতে পারবেন, আপনার কিডনিকে সাফা রাখতে পারবেন। আপনার কিডনি একদম খাবার বাচ্চাকালে যেরকম আপনার কিডনি আসছিল ওই ওইরকম কিডনি আপনি বানাইতে পারবেন। বেশি দিন না, মাসে আপনি তিন পালা খান, তিন পালা খান। কি করবেন, এই লেবুটাও এরকম চাক চাক করে কাটবেন, কাইটা কি করবেন, এই এই এটাকে কুচি করবেন, কুচি করে কি করবেন, এই পাতা কুচি করলেন, এই দুইটা কি করলেন, একাস্ত্র জাল করলেন পানিতে, পানিতে জাল করলেন, জাল করার পরে এক কাপ পরিমাণ এক কাপ পরিমাণ রস বানাবেন। ওই রস কি করবেন, হ্যাঁ সকালে এক গ্লাস রস, দশ দিন পর পর এক গ্লাস করে রস খান। যদি আপনার কিডনিতে কুচি কুচি পাথর আছে, যদি আপনার কিডনিতে দেখা যাইতেছে আপনার কিডনি মানে জাম লাগতেছে, আপনার কিডনি সাফা হয়ে যাব। আর যে সুস্থ শরীর, সুস্থ শরীর আপনি মাসে তিনবার কইরা, মাসে তিনবার কইরা মানে এই উপাদানটা তৈরি করে আপনি খান, খাওয়ার পরে দেখবেন কি আপনার এই কিডনিটা রস থাকবে, আপনার আর কিডনি বেমার হবে না। কিডনি বেমারের জন্য আপনার ডাক্তারের কাছে যাইতে লাগবে না, এই জঙ্গলের গাছ, এই গাছে আপনার কিডনি বেমারটা ভালো করে দিব। যা হোক, আসসালামু আলাইকুম হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।